গরমকালে কোনো বাড়িতে গেলে সেখানে যদি এসি না থাকে তাহলে আমার অবস্থা কী হয়।
টুম্পা বৌদি কেমন আছো? তোমাদের বাড়িতে অনেকদিন পরে আমি ঘুরতে আসলাম। আসা হয় না গো, বাড়িতে এত চাপ থাকে কাজের, আমাকে কোনো কাজ করতে হয় না, আমার তো বাড়িতে কাজের লোক আছেই, কিন্তু ওই একটুখানি আর কি, মানে সময় হয় না গো আসার। ঠিক আছে একটুখানি বসছি আমি, কিন্তু একটু এসিটা চালাও না গো, আমার প্রচণ্ড গরম লাগছে।
কিন্তু আমাদের বাড়িতে এসি নেই।
কি তোমাদের বাড়িতে এসি নেই? কি বলছো? আমি তো এসি ছাড়া একটা মিনিটও থাকতে পারি না। তোমাদের বাড়িতে এসি নেই, তোমরা গরমে থাকো কি করে? এই যা গরম পড়েছে, আমি তো এসি ছাড়া কিছু ভাবতেই পারি না। আমার তো এত ঘাম হয়, আর দেখছি যে দু মিনিটেই আমার তোমাদের বাড়িতে থাকলে গায়েতে র্যাশ উঠে যাবে। কোথাও গেলেও আমার সবার ফার্স্টে এসি লাগে। আমার বাড়িতে এসি, আমার গাড়িতে এসি, আর কোনো জায়গায় গেলে আমি মলেই যাই, মল ছাড়া আমি ঘুরতে যেতে পারি না, কারণ এসি ছাড়া আমার কীরকম যেন লাগে। বাইরে এত রোদ্দুর, রোদ্দুরের মধ্যে কি থাকা যায় বলো? তার মধ্যে এত গরম। আর আমার বাড়িতেও কিন্তু দুটো ঘরে দুটো এসি, আর ডাইনিং প্লেসও ভাবছি এই বছরে লাগিয়ে নেব। তো তোমরা যে কীভাবে এই গরমে থাকো, তোমাদের পাখার হাওয়া গায়ে লাগে? তোমরা রাত্রিবেলা ঘুমাতে পারো? আমি তো রাত্রিবেলা যদি ঘুমাতে না পারি আমি সারাদিন মানে কিছুই করতে পারি না। তো তোমরা এসি ছাড়া কীভাবে থাকো? আমি দেখছি যে আজকে আমি আমার গায়ে ট্যান পড়ে যাবে। তোমরা এসি কিনে নাও, তোমার বরকে বলো যে একটা এসি কিনে আনতে, বুঝেছো? আমি না এসি ছাড়া ঠিক থাকতে পারি না। তাহলে জানলে, আগে জানলে তোমাদের বাড়িতে আমি শীতকালেই আসবো, কারণ তোমাদের বাড়িতে তো এসি নেই, আর আমার এসি ছাড়া ঠিক আমি থাকতেই পারি না, একটা মিনিটও আমি গরম সহ্য করতে পারি না। উফ, আমি তো পুরো ঘেমে গেলাম কথা বলতে বলতে। আমি তো ভাবছি যে আজকে একটা পার্লারে গিয়ে ফেসিয়াল করিয়ে আসবো, ট্যান ফেসিয়াল, কারণ আমার এসব একদমই সহ্য হয় না। তো অনেকদিন পর তোমাদের বাড়িতে ঘুরতে আসলাম গো, এত বক বক করে ফেললাম, কিছু মনে করো না যেন।
অনেকদিন পর আসলে একটু চা খেয়ে যাও।
কি চা খাবো এই গরমে? না না গো, চা খাবো না, কিছু মনে করো না, আমি ঠিক চা খাই না গো। আমি গরমকালে একটুখানি একটু সফট ড্রিঙ্কস, একটু কোল্ড ড্রিঙ্কস, এই জিনিসগুলোই পছন্দ করি। আর শীতকালেও আমি চা খাই না, একটুখানি কফি এসব একটুখানি পছন্দ করি। চাটা আমার ঠিক ভালো লাগে না, আর চা খেলে শুনেছি যে কালো হয়ে যায়, তো আমি ঠিক চা খাই না গো, কিছু মনে করো না যেন, হ্যাঁ আমি চা খাবো না। আসলে তোমাকে দেখে একটুখানি কষ্ট হলো, এত গরম, তারপরও তোমাদের বাড়িতে এসি নেই, কী করে থাকো আমি সেটাই ভাবি। আবার বাড়িতে তো কাজের লোকও নেই, তুমি একা হাতে সব কাজ করো।
তো একটুখানি কষ্টই হলো তোমাকে দেখে। তোমার বরকে বলো যেটা বললাম যে একটা এসি লাগিয়ে নিতে, আর একটা কাজের মাসি রেখো বুঝলে, কারণ একা হাতে কত কাজ করবে বলো, একা হাতে কি এত কাজ করা যায়? ঘর সামলানো, বাচ্চা সামলানো। যাই আমি, আমার অনেক কাজে দেরি হয়ে গেল, যদিও আমার কোনো কাজ নেই, এখন একটু রিলস বানাবো বাড়িতে বসে। তো যাই। হ্যাঁ বাবারে বাবা, কিভাবে যে থাকে এসি ছাড়া, আমার তো পুরো একদম দম বেরিয়ে গেল। এর বাড়িতে আর আসা যাবে না গরমকালে। উফ, ভালো হয়েছে দু চার কথা শুনিয়েছি।
ভিডিওটা জাস্ট এন্টারটেনমেন্টের জন্য বানিয়েছি, কেউ ব্যক্তিগত হিসাবে নেবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।